এই হচ্ছে আমাদের অফিসিয়াল সিলেবাস এবং তোমরা দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ সিলেবাসটি ইংলিশে প্রকাশিত। তোমাদের সুবিধার্থে এই সিলেবাসটাকে আমরা বাংলায় আলোচনা করব, যাতে করে আমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা ইউনিট আমরা বাংলায় দেখে নেব, কোন ইউনিটে কি কি পড়তে হবে এবং এই সিলেবাস থেকে আমরা 100% কার্যকরী একটা সাজেশনমূলক পেইড নোটসের ব্যবস্থা করেছি, যার নাম রাখা হয়েছে ব্রহ্মাস্ত্র নোটপত্র। ব্রহ্মাস্ত্র কথার অর্থ হচ্ছে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন। তো এই টাইপের একটি নোটপত্রের ব্যবস্থা করেছি, সেই নোটপত্রের ডিটেলস তোমরা দেখতে পারবে। তো যাই হোক, আমরা এখান থেকে জাস্ট সিলেবাসের টাইটেলটুকু দেখে নেবো। এখানে লেখা আছে সেমিস্টার 2, এখানে লেখা আছে মেজর 2, মানে দ্বিতীয় সেমিস্টারে মেজর কোর্স মেজর 2 হয়। আমাদের সিলেবাসে আছে social information and cultural pattern of the ancient and early medieval world, এটা আমাদের সিলেবাসের টাইটেল। চলো সম্পূর্ণ সিলেবাসটা বাংলায় দেখে নেওয়া যাক, কোন ইউনিটে ঠিক কী কী বিষয়গুলো আছে, কী কী বিষয়গুলো পড়তে হবে। So let's begin. আমরা আমাদের অফিসিয়াল ইংলিশ সিলেবাসটা দেখে নিয়েছি, এখন আমরা বাংলায় বুঝে নেব। তো যাই হোক, আমাদের প্রথম অধ্যায় বা ইউনিট 1, যেখান থেকে পড়তে হবে ভারতের বাইরের প্রাগৈতিহাসিক ও উপপ্রাগৈতিহাসিক সংস্কৃতি। তো এই অধ্যায়ের যে ছোট ছোট বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে বা পড়তে হবে ভালো করে, সেটা হচ্ছে এই ভারতের বাইরের আর বাইরের প্রাগৈতিহাসিক এবং উপপ্রাগৈতিহাসিক সংস্কৃতির মধ্যে কি কি পড়ছে। দেখো, এর প্রধান বিষয়বস্তুগুলো হচ্ছে কৃষি ও পশুপালনের সূচনা, আফ্রিকার ইতিহাস আমাদের পড়তে হবে, পড়তে হবে আজটেক সভ্যতা যেটা মেক্সিকো, পড়তে হচ্ছে ইনকা সমাজ বা ইনকা সভ্যতা সম্পর্কে। তো এখানে আমরা প্রত্যেকটা বিষয় দেখতে পাচ্ছি। আর একটু ডিটেলসে বলতে গেলে আমরা যখন কৃষি ও পশুপালনের সূচনা পড়ব, এখানে জীবিকার জন্য শিকার ও সংগ্রহকারী থেকে কৃষিকাজে রূপান্তর, এই বিষয়টাকে ভালো করে জোর দিতে হবে। মানব জাতির উৎপত্তির স্থল ও প্রথম বসতি স্থাপন, এই বিষয়টাকে আমাদের ভালো করে বুঝতে হবে। পড়তে হচ্ছে আজটেক সভ্যতা থেকে মানব বলিদান, পিরামিড নির্মাণ, এগুলো আমাদের দেখতে হবে। ক্যালেন্ডার ও রাজশক্তি কী কী রয়েছে, কী কী ক্যালেন্ডার, রাজশক্তিগুলো কোনগুলো। ইনকা সমাজ থেকে আমাদের পড়তে হবে টেরেস চাষ, রোড নেটওয়ার্ক, তারপরে রাজতান্ত্রিক প্রশাসন। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। তোমরা যারা যারা ভালো করে পড়তে চাও এই কয়েকটা বিষয়কে ভালো করে দেখবে। আর এই সিলেবাস থেকে আমরা যে পেইড নোটসের ব্যবস্থা করেছি, অর্থাৎ ব্রহ্মাস্ত্র নোটপত্রটি, তার ডিটেলস একটু দেখে নেওয়া যাক। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে নেবে। তো যাই হোক, নিচে আসবো। নিচে আসলে আমরা আমাদের ব্রহ্মাস্ত্র নোটপত্রের ডিটেলসটা দেখতে পারবো। এখানে লেখা আছে অ্যাবাউট পেইড নোট। আমাদের পেইড নোটের ডিটেলসটা এখানে আমরা রেখেছি। তোমরা পেইড নোটসে 5 নম্বরের প্রশ্ন পেয়ে যাবে মাত্র 15খানা, সম্পূর্ণ সিলেবাস থেকে 100% কমনযোগ্য প্রশ্ন এবং উত্তরগুলিকে পেইড নোটসে রাখা আছে। যেমনটা বললাম, এটা হচ্ছে সাজেশন টাইপের নোটপত্র, অযথা প্রশ্ন এখানে রাখা নেই, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টাইপের বা পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলিকে এখানে রাখা আছে।
টপ 10, 10 নম্বরের জন্য 10খানা প্রশ্ন, 2 মার্কের জন্য 18খানা প্রশ্ন এবং উত্তরকে রাখা আছে। এই নোটপত্রের প্রাইস মাত্র 300 টাকা। এখানে যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 7384041536। এই নম্বরে যোগাযোগ করে তোমরা এই নোটপত্রটা সংগ্রহ করতে পারো। আমরা ফিরে আসবো আমাদের সিলেবাসে। সিলেবাসের দ্বিতীয় অধ্যায়, যেখান থেকে পড়তে হচ্ছে ব্রোঞ্জ যুগের সভ্যতা। এখানে রয়েছে মিশর, মেসোপটেমিয়া, চীন ও পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল। এই অধ্যায়ের প্রধান যা বিষয়বস্তু সেটা হচ্ছে মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা থেকে ফেরাও শাসন, পিরামিড পড়তে হচ্ছে। তোমরা জানো মিশর সম্পর্কে পড়লে পিরামিড আসবেই। মৃতদেহ সংরক্ষণ বা মমি, ধর্মীয় গঠন, মানে সব এগুলো হচ্ছে মিশরের সভ্যতায় আসবে। পড়তে হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা সম্পর্কে, এখানে কি কি থাকবে, নগর রাষ্ট্র, নগর রাষ্ট্রের মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে সেগুলো আমরা পড়ব। হাম্মুরাবির বিধি, চাকা ও লেখার উদ্ভব, এইগুলো তোমাদের পড়তে হচ্ছে, এগুলো সব মেসোপটেমিয়ার অন্তর্গত। চীনা সভ্যতার মধ্যে সাং ও ঝৌ রাজবংশ, যেমন রাজবংশ এবং ক্যালেন্ডার যে বিষয়টা ছিল সেখানে রয়েছে। তো যাই হোক, তারপরে এখানে কনফুসিয়া কি বলছে, হ্যাঁ কনফুসিয়ানিজম পড়তে হচ্ছে। তারপরে পরের বিষয়টা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই ইউনিট সভ্যতা গঠনে ব্রোঞ্জ প্রযুক্তির প্রভাব এবং সমাজ ধর্ম প্রশাসনের বিকাশ বিশ্লেষণ করে। দেখো একটু আগে আমরা যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বললাম, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে আমি মার্ক করে লেখাগুলোকে মার্ক করছি, এই যে সিলেবাসের পিডিএফটা বাংলায় যেখানে আলোচনা করা আছে, এই সিলেবাসটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। ঠিক আছে, একটু পরেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এটাকে আপলোড করা হবে। প্রাচীন গ্রিস ও রোমান সমাজ, রাজনীতি ও অর্থনীতি, এই অধ্যায়ের প্রধান বিষয়বস্তু কি? এখানে পড়তে হচ্ছে গ্রিসের পোলিশ সম্পর্কে, যেখানে নগর রাষ্ট্র থাকবে, এবং গ্রিসের পোলিশ সম্পর্কে পড়তে গেলে আমাদের জানতে হবে অ্যাথেন্স ও স্পার্টা সম্পর্কে, গণতন্ত্র, সাময়িকতন্ত্রের বা সামরিকতন্ত্রের বিকাশ, দাসপ্রথা পড়তে হবে, রোমান সাম্রাজ্যের উত্থান পড়তে হচ্ছে রোমান সাম্রাজ্যের পতন, মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটা বিষয়, উত্থান এবং পতন। তারপরে কৃষি নির্ভর অর্থনীতি ও বাণিজ্য, মানে দেখো রোমান সাম্রাজ্যের পতনটা কীভাবে হয়, ঠিক দুর্নীতির কারণে হয়েছিল, বহিরাক্রম মানে বাইরে থেকে বিদেশি যে শত্রুগুলো সেগুলো, প্রশাসনিক দুর্বলতা, এইভাবে না একটা সাম্রাজ্য পতন হয়। তো রোমান সাম্রাজ্য ঠিক এভাবেই কিন্তু পতন হয়েছিল। রোমান সাম্রাজ্যের উত্থান পড়তে গেলে এগুলোকে জোর দিতে হবে। পড়তে হচ্ছে গির্জা ও ধর্মীয় প্রশ্ন, যেমন খ্রিস্টান ধর্মের উত্থান, গির্জার ক্ষমতা বৃদ্ধি, ধর্ম রাষ্ট্রদ্বন্দ্ব, এগুলো পড়তে হচ্ছে। সেই সঙ্গে এই ইউনিট ইউরোপ বা ইউরোপীয় সমাজ ও রাষ্ট্রের ভিত্তির বিকাশ বুঝতে সাহায্য করে। ঠিক আছে, চলে আসবো আমাদের লাস্ট এবং শেষ অধ্যায়। তো যেমনটা তোমাদের বললাম, এখানে আমরা জাস্ট টপিকগুলো আলোচনা করছি, তোমরা এভাবে কি পড়তে পারবে সেটা তোমাদের বিষয়, তোমরা যদি পড়তে পারো। আমি সিলেবাসটা সহজ করে তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে বলছি, কিন্তু পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য পরীক্ষায় অবশ্যই প্রশ্নাবলীকে তো কমন পেতে হবে, তাই না? তো আমরা কিন্তু আমাদের যে পেইড নোটসের কথা বললাম, সেখানে প্রত্যেকটা কমনযোগ্য প্রশ্ন এবং উত্তরকে রাখা আছে। এক একটা প্রশ্নকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই আমরা সেই প্রশ্নটিকে আমাদের নোটপত্রের আওতায় করি। খুব ভালোভাবে যদি নোটপত্রটি নিয়ে রাখো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দেখো, সিলেবাস জানা তো সেটা বাধ্যতামূলক, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী পড়া রাখলে কি মানে তোমরা অতি অল্প সময়ের মধ্যে সিলেবাসটুকু শেষ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে বা একদম প্রস্তুত থাকতে পারবে। মধ্য ইসলামী ভূমির সমাজ সংস্কৃতি এই অধ্যায়ের প্রধান বিষয়বস্তু কি? ইসলামের প্রসার, উন্মাদ গঠন, খিলাফত রাষ্ট্র রয়েছে, শরীয়ত আইন রয়েছে, সুফি সংস্কৃতি রয়েছে, এগুলো পড়বে। তো এই ইউনিট ইসলামী সমাজের রাজনীতি, আইন ও সংস্কৃতির বিকাশ ও প্রভাব তুলে ধরে। তো এই সমস্ত বিষয় জাস্ট কনসেপচুয়াল আকারে তোমাদের সামনে শেয়ার করলাম। আর যেহেতু সময়টাই এমন, তোমরা সাজেশনমূলক নোটপত্রের জন্য ব্যাকুল, অনেকেই বারংবার যোগাযোগ করছো। তো সাজেশনমূলক নোটপত্র আমরা যেটা ব্যবস্থা করেছি, তোমরা 300 টাকায়, জাস্ট 300 টাকায় নোটপত্রটা সংগ্রহ করতে পারবে। আমি জাস্ট এটুকু বলতে পারি, আমাদের এই পেইড নোটসটা পড়লে পরীক্ষায় কমন তো পাচ্ছই, এর বাইরে কোনো কিছু পড়া লাগবে না, ঠিক আছে? তো যাই হোক, এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। মিলতে হে আগলি ভিডিও মে।